বন্ধুগণ, আজকের দিনে যে আহ্বান, যে জনগণের যে গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের শক্তিগুলোকে আজকের দিনে আসলে ঐক্যবদ্ধভাবে এই যে প্রধানতম শত্রু ভারতীয় সাম্রাজ্যবাদ এবং পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তাদের যে ঐক্যবদ্ধ যে অবস্থান, সেই অবস্থানের যে প্রমাণ, সেই প্রমাণ আজকে দিতে হবে বন্ধুগণ।
প্রকাশ্যে মেরে ফেলা হয় আদালত অঙ্গনে, তাহলে কতটা জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। আমরা সবাইকে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আহ্বান জানাবো।
1000 মানুষকে হত্যা করেছে, প্রতিবাদ তো করেই নাই। এই শেখ হাসিনা, এই বেঈমান, এই জাতীয় বেঈমান ভারতের পা চেটেছে। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা সীমান্ত হত্যার বিরুদ্ধে কড়া বিবৃতি দিয়েছিলেন, আমরা ধন্যবাদ জানিয়েছি। এইবারে যে হুমকি দিয়েছে তারও প্রতিবাদ পররাষ্ট্র মন্ত্রণালয় করেছে। আমরা কিন্তু এটা খেয়াল করছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ভারতকে কোনো তোষামোদি করতে যাবেন না। বাংলাদেশ স্বাধীন, স্বতন্ত্র, সার্বভৌম দেশ, সম মর্যাদার অধিকারে আমরা সম্পর্ক রাখতে চাই। আমাদের রয়েছে ঐক্য। আমরা তাদের মুক্তির সংগ্রামে, তাদের গণতান্ত্রিক সংগ্রামে আমাদের সমর্থন অব্যাহত থাকবে। আমরা আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, কাশ্মীর, ভারতের বিভিন্ন জাতিসত্তার জনগণের যে অধিকার, তাদের স্বাধীনতার যে সংগ্রাম, তাদের যে আত্মনিয়ন্ত্রণের সংগ্রাম, সেই সংগ্রামকে আমরা সমর্থন জানাই। আমরা কাশ্মীর থেকে ভারতের সেনাবাহিনীকে প্রত্যাহারের দাবি জানাই। আমরা ওই 1948 সনে জাতিসংঘে যে গণভোট করার সিদ্ধান্ত হয়েছিল, সেই সিদ্ধান্ত কার্যকর দেখতে চাই। এই আইনজীবীকে হত্যাকারীদের গ্রেফতার করতে হবে, তাদের মুখোশ উন্মোচন করতে হবে, প্রচার করতে হবে। এর সাথে আওয়ামী লীগের, ছাত্রলীগের যে সম্পর্ক রয়েছে, আমরা সংবাদপত্র মিডিয়ায় দেখেছি যে আওয়ামী লীগের কারা কারা, ছাত্রলীগের কারা কারা জড়িত ছিল, তাদেরকে গ্রেপ্তার করে বিচারই করতে হবে।